বদরের ময়দানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছিলেন কাফের আবু জাহেলের বিরুদ্ধে, এই ক্ষোভটা আজও পর্যন্ত বিদ্যমান আছে। সুবহানাল্লাহ কইতেন। আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সময় আল্লাহ বলছিলেন, নবী আমার, সাহাবীরার মন এত মানে মন মরা হলো, রাসূল চেহারার দিকে তাকানোর পরে দেখলেন যে প্রত্যেক সাহাবীদের চেহারা মলিন হয়ে গেছে। তার কারণ মুসলমানদের সংখ্যা ছিল 313 জন আর কাফেরের সংখ্যা ছিল 1000। তাও তাদের সরঞ্জাম ছিল, যুদ্ধের যত ধরনের সরঞ্জাম সব কিছু তাদের ছিল, কিন্তু মুসলমানদের ছিল না, কম ছিল, ঘোড়া ছিল না, পায়দল অবস্থায় ছিল। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মন মরা অবস্থা দেখে এক জায়গায় সেজদা মারলেন। সেজদা মেরে বললেন, মাতা নাসরুল্লাহ। কি বলছে? জোরে বলেন, কি বলছে? মাতা নাসরুল্লাহ। আল্লাহ সাথে সাথে উত্তর দেয়, আলা ইন্না নাসরাল্লাহিল করিব। মাইকে নিয়ন্ত্রণ হারায় ফেলছে। বয়সটা তো মাশাআল্লাহ হচ্ছে, আগেকার বয়স তো নাই, কত যে মাইক নিয়ন্ত্রণ হারা হইতো। আল্লাহ বলছেন, মাতা নাসরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ তোমার সাহায্য কোথায়? আল্লাহ বলেন, আলা ইন্না নাসরুল্লাহিল করিব, মাথা উত্তোলন করুন, আমার সাহায্য আপনার অতি সন্নিকটে। যেই মাথা উঠালেন, আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আপনার সাহাবীদের সহযোগিতার জন্য আমার পক্ষ থেকে 1000 জান্নাতি ফেরেশতা জিবরাইল আমিনকে প্রতিনিধিত্ব দিয়ে সেনাপতি নিযুক্ত করে মওজুদ করে রেখেছি। চিন্তা করেন তো, আবু জাহেলের গোষ্ঠী কয় হাজার আর ফেরেশতা কত? তো একজনের পক্ষে একজন নাকি? অথচ জিবরাইল আমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার দেহের মধ্যে 600 ডানা ফিটিং করে দিয়েছিলেন। যদি একটা ডানা দিয়ে আবু জাহেলের গোষ্ঠীরে থাপ্পড় দিত, কোনো চিহ্ন খুঁজে পাওয়া যেত ভাই?
তারপরেও সাহাবীদের মনের দিকে তাকিয়ে আল্লাহ তার হাবিবের মন খুশির জন্য বললেন, আপনার সাহাবীদের সহযোগিতার জন্য 1000 ফেরেশতা আমার পক্ষ থেকে মজুদ করে রেখেছি, আকাশে দেখেন। রাসূল দেখলেন, দেখার পর একটা মুস্কি হাসি দিলেন। কি হাসি? মুস্কি হাসি। মুস্কি হাসিটা দেওয়ার পর আল্লাহর কাছে যেন এই হাসিটা খুব একটা মনোপুত হলো না। আমার রাসূলের মনে হয় মন ভরে নাই। আচ্ছা, আল্লাহ যে দিছেন মন না ভরার কথা, কিন্তু হাসিটা যতটুকু হওয়া দরকার ছিল ততটুকু হয় নাই। আল্লাহ ডেকে বললেন, নবী আমার, আপনার মাথাটারে আরেকটু ঘোরান। ঘোরানোর পরে তিনি বললেন, যদি 1000-এ আপনার মনোপুত না হয়, আমি আল্লাহর পক্ষ থেকে আরো 3000 মজুত করে রেখেছি। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন আনতুম ইলা আখিরিল আয়াত। আয়াতের সার্বিক অবস্থা থেকে আল্লাহ বলেন, 3000 বদরি সাহাবীদেরকে আমি সহযোগিতা করার জন্য ফেরেশতা আরো 3000 মজুত করে রাখছি। রাসূল আরেকটা হাসি দিলেন। হাসি দেওয়ার পর আল্লাহর কাছে যেন এই হাসিটা জায়গা মতো হয় নাই, মানে আর একটু হওয়া দরকার ছিল। এ মাইকটা ঠিক করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, নবী আমার, আমার মনে হয় আপনার মনোপুত হয়নি, সেজন্য আপনার মাথাটারে আরেকটু কাত করুন। দেখুন, আপনার সহযোগিতার জন্য সাথীদের উদ্দেশ্যে আরো 5000 মজুত করে রেখেছি। যেই জায়গায় আল্লাহর ফেরেশতারা নেমেছিলেন, রূহুল আমিন জিবরাইল আমিন সেনাপতি হয়ে ফেরেশতাদেরকে নিয়ে জমিনে অবতরণ করেছিলেন। আজও পর্যন্ত বদরের ময়দানে সেই পাহাড়টা বিদ্যমান আছে। আগামী দিনে কেউ যদি যান তাহলে সেই পাহাড়টায় একবার উঠে আসবেন, মনে হবে যেন আল্লাহর ফেরেশতাদের দ্বারা সাহাবীদেরকে সহযোগিতা করার সময়ে যেই ফেরেশতারা এসেছিল মনের প্রশান্তি এসে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাইক এত ছোট করে দিলা কেন? তুমি এইদিকে আসো, আওয়াজ একদম কমায় দিলা কেন?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে সেজদা করে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, সেই জায়গায় একটা মসজিদ হয়েছে। মসজিদটার নাম হলো মসজিদুল আরিশ। নাম কি? মসজিদুল আরিশ। এই মসজিদের মধ্যে আমি অগণিতবার নামাজ পড়ছি। আপনারা যদি কেউ যান সেখানে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আসবেন, যেন মনের একটা আলাদা প্রশান্তি পাওয়া যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এই মসজিদের জায়গাটার মধ্যে, তখন মসজিদ ছিল না, যেই জায়গাতে সেজদা করেছিলেন সেই জায়গায় মসজিদটা নির্মাণ হয়েছে। কথা বলার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাবিবকে সহযোগিতা করেছেন। এজন্য দয়াময় তিনি বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। নবী আমার, আমার সাহায্য অতি সন্নিকটে। তিনি জুড়ে বলুন তো, আজও পর্যন্ত সহযোগিতাকারী হওয়ার জন্য আমাদের কাছে অঙ্গীকারাবদ্ধ আছে কিনা? কি চমৎকার ভাবে তিনি বলছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ভাইরা, যে কথা বলছিলাম, বলখের বাদশা ইব্রাহিম মনে আছে তো? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তিনি ডাক দিয়ে বলেন, এখন আর আমি বলক চাই না। তিনি আল্লাহর জন্য নিবেদিত হয়ে গেলেন। এই ঘটনাটুকু কেন বললাম? এই আয়াতের প্রাসঙ্গিক সূরাতুল মুনাফিকুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। কে বলেছেন? আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, ইমানদাররা, মুসলমানের সন্তান মুসলমানরা শোনো, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম, সম্পত্তি। আপনারা বেলকসিবাসী অনেক সম্পত্তির মালিক, তবে স্মরণ রাখবেন, সম্পত্তি যেন সময়ে সময়ে আল্লাহর হাজিরা দেওয়ার, আল্লাহর সামনে হাজিরা দেওয়ার থেকে আপনাকে দূরে সরায় না দেয়। কে বলছে? কে বলছে? যদি দূরে সরে যান, ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্তের তালিকাভুক্ত হয়ে যাবে। আমরা ক্ষতিগ্রস্ত হতে চাই না, রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জান্নাতুল ফেরদাউসের ভাগীদার তারা যাদের মধ্যে প্রথম নাম্বার গুণটা আসবে বিনয়ের সহিত নামাজ আদায় করা। আমার কথা বুঝতেছেন তো? এক নাম্বার গুণের কথা চলছে। এখন যদি আমরা প্রশ্ন করি আল্লাহকে কেন পড়ব নামাজ, প্রশ্ন করতে পারি না? আল্লাহ কেন তোমার সামনে হাজিরা দিব? আল্লাহ বলেন এই কারণে দিবা। সূরাতুজ জুমারের 11 নম্বর আয়াত, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ-দ্বীন। তার কথা সূরাতুজ জুমারে 11 নম্বরে আল্লাহ বলেন, এই আয়াত দ্বারা বোঝান, কুল ও নবী আপনি বলুন কেন আপনাকে পৃথিবীতে পাঠালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, আল্লাহ কোরআন দিয়ে বোঝান, ইন্নী উমিরতু, আমি আদিষ্টিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, নিষ্ঠার সাথে কেবল আল্লাহর গোলামি করার জন্য। সুবহান। কার গোলামি? আমরাও গোলামি করি কার? আপনি কিছু জানেন সিজ্জিন সম্পর্কে? আপনি কিছু জানেন? আছে না কোরআনে? ইল্লিন সম্পর্কে, সিজ্জিন সম্পর্কে কিছু জানেন নাকি? তিনি নিজেই উত্তর দিয়ে বলেন, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। কিসের খাতা? কে কি করেছিলাম সব কিছু জুড়ে বলুন তো তার মধ্যে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ইব্রাহিম ইবনে আদহাম কি করছে সব কিছু আল্লাহর কাছে আছে। ডেকে ডেকে বললেন চলেন জাহাপনা। তিনি বললেন তুমি বলখে যাও, আমি আর বলখের রাজত্ব করি না, আমি দজলা নদীর মাছের রাজত্ব শুরু করে দিয়েছি। সৃষ্টির স্রষ্টাকে আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বললেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর জন্য হয়ে যায় আর সবকিছু জোরে বলুন তো তার জন্য করে দেন কে? এই কথাগুলো অনেক ডিপের, অনেক অনেক ডিপ, মানে গভীরের কথা। যে আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমরা বাস্তবিক পক্ষে এই কথাগুলো বুঝতে অনেক সময় হোঁচট খাই, মনে মনে চিন্তা করি, বলে কি রে, বলে কি? এটাই বাস্তব। আপনি আল্লাহর জন্য হবেন। আল্লাহ বলছেন কোরআন দিয়ে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগা, বান্দারে তুমি আমার রঙে রঙিন হয়ে যাও। তাহলে আল্লাহর রং কি সাদা, লাল, কালো এরকম কিছু না? আল্লাহর রং এই রং দিয়ে বোঝানো হয়নি। তিনি বলছেন আমার বিধানাবলীর সাথে আমি যেইভাবে ঘোষণা দিয়েছি সেই রঙের সাথে তুমি রঙিন হয়ে যাও, আমি আল্লাহ তোমার সাহায্যকারী হয়ে যাব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। উদাহরণস্বরূপ আপনারা যারা হজ করেছেন অনেকেই বদরের ময়দানে গেছেন, গেছেননি? যদি না যেয়ে থাকেন আগামী দিনে কেউ গেলে পরে মদিনার থেকে কাছে, মক্কার থেকে একটু দূরে।